রস বেশি কমে সুগার খুব একটু দিয়ে।
হুম।
এই যে একটা নারিকেলের।
বন্ধুরা, আমার মতো এবছর প্রথম কে কে খেজুরের রস খেয়েছেন কমেন্টে আপনাদের মতামত জানাবেন। খেজুরের রস সংগ্রহের কয়েকটি পদ্ধতি আছে বা কিছু প্রক্রিয়া আছে। গাছ ছাঁচা, খেজুর গাছের উপরের অংশের বাকল পরিষ্কার করে ছাঁচা হয়। নলি বসানো, ছাঁচা অংশে বাঁশ বা অন্য ধাতব পদার্থের বাঁকানো অংশ দিয়ে নলি বসানো হয়, যেখান থেকে রস বেরিয়ে মাটির হাঁড়িতে জমা হয়। সংগ্রহ, ভোরে এই রস সংগ্রহ করা হয়, কারণ দিনের আলোতে রস টক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। রসের আবার প্রকারভেদ দুইটি। কাঁচা রস সরাসরি গাছ থেকে সংগ্রহ করা হয়, মিষ্টি এবং সজীব রস, যেটি কিছুক্ষণ আগে আমি খেলাম। পাকা রস, রসকে জাল দিয়ে ঘন করে তৈরি করা হয় গুড়, পাটালি বা ঝোল। খেজুর রস খেলে যে উপকারগুলো হয়, ভিটামিন এবং খনিজ উপাদান সমৃদ্ধ, শরীরে তাৎক্ষণিক শক্তি দেয়, প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। কাঁচা রস সরাসরি পান করা যায়। এই রস দিয়ে পায়েস, পিঠা এবং মিষ্টান্ন তৈরি করা হয়। জাল দিয়ে তৈরি করা হয় পাটালি বা গুড় বিভিন্ন খাবারের উপকা উপকরণ হিসেবে ব্যবহৃত হয়। খেজুরের রস টাটকা অবস্থায় পান করা উচিত। দীর্ঘ সময় সংগ্রহ করলে এতে জীবাণু সংক্রমণ হতে পারে। খেজুরের রস আমাদের বাংলাদেশের একটি প্রাকৃতিক সম্পদ এবং জনপ্রিয় পানীয়। এটি খেজুর গাছ থেকে সংগ্রহ করা হয় এবং আমাদের ঐতিহ্যের একটি অংশ। শীতের সময় এই রস বেশি সংগ্রহ করা হয়, কারণ শীতকালে খেজুর গাছ থেকে সবচেয়ে মিষ্টি এবং বেশি পরিমাণে রস পাওয়া যায়। খেজুর রস সংগ্রহের প্রক্রিয়া একটি জটিল বিষয়।
যারা আমার এমন ভিডিও পেতে চান তারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যে যেখান থেকেই দেখুন না কেন, আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে আমার সাথে থাকবেন।
সকালবেলা
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এই প্রত্যাশায় আজ এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন।
ব্যাপার লোক বেড়া দেখছেন, আগে আগেই দেখো।